যেদিকে তাকাই সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। মানে এইভাবে থাকতে চলাফেরা করতে আপনাদের সমস্যা হয় না দাদা?
বহুত অসুবিধা হয়।
সমস্যা হয় আপনাদের না?
বহুত অসুবিধা।
ও, আর যাতায়াতে তো মনে হয় অনেক ভোগান্তি মনে হয় না?
ভোগান্তি মানে ওই রাস্তা নাই আমাদের।
সবাই তারা কাজে ব্যস্ত। আর দাদাকে নিয়ে সামনে যে বিএসএফ ক্যাম্প আছে সেই ক্যাম্পের দিকে রওনা হলাম। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে চান্দাবি বিএসএফ ক্যাম্প। রওনা হলাম থলচান্দা যে ছোট একটা গ্রাম আছে পাহাড়ের মাঝখানে সেই গ্রামে। আর থলচান্দা যাওয়ার পথে এরকম দৃশ্য চোখে পড়লো। ভাইদের বাসা কোন জায়গায় আপনাদের? আছে না? যে এইখান দিয়ে ভাই শোনেন, এইখান দিয়ে যে আপনারা যাতায়াত করেন কষ্ট হয় না আপনাদের?
কষ্ট হয়, কষ্ট রাস্তাঘাট না করলে তো কষ্টই।
রাস্তাঘাট থাকলে হয়তো এতটা ভোগান্তি হইতো না। হ্যাঁ, বাড়ি একটা গুহা লাগে যে এটা রাজ কোনো রাজ পরিবারের কোনো কিছু আসলেও কিন্তু না, এটা কিন্তু একটা দেখেন কত উঁচু টিলার ভিতরে কিন্তু মাটি কিন্তু এরকম সৌন্দর্য দেখায়।
এই জায়গাটায় আসতে হয়েছে না।
যদি আপনাদেরকে বলি যে অনেক উঁচু, কিন্তু এটা ফুল যদি আপনাদেরকে না দেখাই তাহলে হয়তো বুঝবেন না। আমরা এসে পড়েছি যে গ্রামের কথা আপনাদেরকে বলছিলাম যে পাহাড়ের মাঝখানে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রাম থলচান্দা। সেই গ্রামে আজকে দেখাবো আপনাদেরকে সেই গ্রামের যে মানুষের চলাফেরা কিভাবে থাকে, তারা কীরকম তাদের বাড়িঘর, সেই বাড়িঘরগুলো আপনাদেরকে দেখাবো, তো দেখবেন। তো আসলে চারপাশে যে বাড়িঘরগুলো দেখছেন এইগুলা কিন্তু কুচ আদিবাসী যারা আছে তাদের কিন্তু বাড়ি। তো চারপাশে যদিও পাহাড় হয়, পাহাড়ের মাঝখানে কিন্তু ছোট ছোট বাড়ি, আর বাড়ির দৃশ্যটা কিন্তু অনেকটাই প্রাকৃতিক সৌন্দর্যের মতো লাগে, ভালো অনেক। তবে এই এলাকার অনেকটাই কিন্তু দুর্ভোগ, নেই কোনো শিক্ষা ব্যবস্থা, নেই কোনো ভালো স্কুল কলেজ, নেই কোনো রাস্তাঘাট, নেই কোনো যাতায়াতের ব্যবস্থা। এই অঞ্চলের মানুষগুলোর দুর্ভোগের কষ্টের কোনো শেষ নেই। নেই কোনো রাস্তাঘাট, নেই কোনো স্কুল, নেই কোনো কলেজ। আর সন্ধ্যা হলেই হয়ে আসে তাদের জীবনের কেমন যেন একটা আতঙ্ক। কখন কোন মুহূর্তে বন্য পাহাড়ের হাতি বাড়িতে এসে আক্রমণ করে তার নাই ঠিক, সবসময় থাকতে হয় তাদেরকে সজাগ। যেমন চার পাঁচটা পাহাড়, এরকম ফাঁকে ফাঁকে বাড়ি। তো এই যে এইখানে দেখেন, এই যে এখানে এক বাড়ি, কিন্তু অথচ চার পাঁচটায় পাহাড়। ওই সামনে আর কয়েক বাড়ি আছে, এরকম চার পাঁচটা উঁচাতে পাহাড়, ডানে পাহাড়, বামে পাহাড়, মানে চারপাশে পাহাড়, ছোট ছোট বাড়ি। তো এই যে এখানে দেখেন এক বাড়ি, তো বাড়ির উত্তর পাশটা পাহাড়। তো দিন হলে যেমন তেমন, যে আগে যে বললাম যে রাত হলেই তাদের জীবন অন্ধকারের মতো নেমে আসে। এখন কোন মুহূর্তে কি হয়ে আসে তার নাই ঠিক। একদিকে হলো সামনে হলো মেঘালয় রাজ্য, ভারত এক সীমান্তবর্তী এলাকা, সেখান থেকে হেঁটে যাইতে লাগবে মাত্র 2 মিনিট, সেটাও আপনাদেরকে দেখাবো, দেখবেন। আবার এই বাড়ির পশ্চিম পাশটা হলো নদী, মানে রাত্রে কেউ কিছু হানা দিলে হাতি, যেরকম বন্য পাহাড়ি অনেক কিছু থাকতে পারে। ওই দেখেন ওই চিপে তার একটা বাড়ি, হানা দিলে যে কেউ যে দৌড় দিয়ে কোথাও যাবে সেই ব্যবস্থাও কিন্তু নাই। একটা জিনিস ভালো লাগলো, নেই কোনো গাড়ি ঘোড়া, নেই কোনো যানজট, নেই কোনো মানে মানুষের যে কোলাহল সেই জিনিসগুলো। তো নিরিবিলি যে পরিবেশ, আসলে সেই পরিবেশটা এখানে আছে। শুধু নিরিবিলি পরিবেশ থাকলেই তো হয় না, সব ধরনের সুযোগ সুবিধা ছাড়া কিন্তু চলাও যায় না।
যেদিকে তাকাই সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের মাঝখানে থাকতে আপনাদের সমস্যা হয় না দাদা? রাত বিরাত হাট বাজার যাইতে চলাফেরা করতে কিরকম লাগে আপনাদের কাছে?
বহুত অসুবিধা হয়।
সমস্যা হয় আপনাদের না?
বহুত অসুবিধা।
ও, আর যাতায়াতে তো মনে হয় অনেক ভোগান্তি মনে হয় না?
ভোগান্তি মানে ওই রাস্তা নাই আমাদের।
ওই যে দেখলাম যে রাস্তাটা ভাঙ্গা, তো একটা সাইকেল নিয়ে কিভাবে যাতায়াত করেন আপনারা?
এখন ছেলে মেয়েরা যদি স্কুলে যায় তো তবে আমরা কি করি, সাইকেল ওই দিক দিয়ে পার করে দেওয়া লাগে, তারপর ওই দিক দিয়ে যাইতে হয়।
ও, এতটাই কষ্ট আপনাদের না?
এত কষ্ট।
এই এলাকার মানুষগুলার এতই ভোগান্তি যা বলার শেষ নাই। যেদিকে চোখ যায় সেদিকে যেন পাহাড় ছাড়া আর কিছুই চোখে পড়ছে না। যদিও একটু ধান ক্ষেত চোখে পড়ছে, তাও কিন্তু হাতির আক্রমণে সেই ধানগুলোরও নেই কোনো গ্যারান্টি। কারণ কখন কোন মুহূর্তে হাতি নেমে হাতি ধানগুলো নষ্ট করে ফেলে তার নাই কোনো গ্যারান্টি। যে রাস্তা দিয়ে দিনেই যাওয়া যাচ্ছে না, সে রাস্তা দিয়ে রাত্রে কিভাবে চলাফেরা করে সেটা আসলে বিবেকের কাছে প্রশ্ন। নেই কোনো রাস্তা, নেই কোনো ঘাট, নেই কোনো যাতায়াতের ভালো সুব্যবস্থা, একটা নাই কোনো স্কুল, নাই কোনো কলেজ। এই গ্রামের মানুষগুলা ছেলে হোক মেয়ে হোক সবাই কিন্তু পরিশ্রমী। কেউ কিন্তু দিনে বসে থাকে না, কেউ বাড়ির, কেউ সংসারের কাজে, কেউ বাইরে কোনো কাজে, কেউ খেতে ফসলে পাহাড়ে, কেউ বা গরু রাখতে, এর নানান কাজে সবাই কিন্তু জড়িত থাকে। অন্য অন্য গ্রামের মানুষের মতো যে সবসময় দোকানপাটে কোনো আড্ডা নেই কোনো। এই গ্রামে দেখেন কি অবস্থা, নেই কোনো ভালো কোনো দোকানের ব্যবস্থা, নেই কোনো চার ব্যবস্থা, নেই কোনো পান সিগারেটের ব্যবস্থা। গ্রামের মানুষগুলো অনেক সুন্দর, তাদের মনটা যেরকম ভালো তারা সেরকম সহজ সরল, তারা কোনো ঝামেলাকে পছন্দ করে না, নিজের কাজ নিজেরাই করার চেষ্টা করে। সামনে যে বিএসএফ ক্যাম্প আছে আমরা সেটা দেখতে যাব দাদাকে নিয়ে। তো দূর থেকে দেখবো, তো কাছ থেকে দেখবো না। তো সামনে কিন্তু দাদার ধান ক্ষেত আছে, সেই ধানগুলো দেখাইলো যে হাতেই সব খায়া ফেলাইছে। এই অঞ্চলের মানুষগুলোর একমাত্র ফসল যে ধান ক্ষেত। দাদা কি গরু রাখছেন?
হুম।
ও, কয়টা গরু আপনার? দুইটাই না?
না না, কেদা করিস না, কত তুলিস না।
এই ধান ক্ষেতগুলো কিন্তু বাংলাদেশের সীমানা, আর ওইটা যে দেখতেছেন এটা কিন্তু ইন্ডিয়ান বিএসএফ ক্যাম্প, যেটাকে বলা হয় চান্দবুই ক্যাম্প। এটা হলো সেই চান্দবুই ক্যাম্প। তো আমি যার সাথে আসছি দাদা, উনি কিন্তু ওইখানে নিয়ে যেতে মানে চাইছিল, কিন্তু আসলে সেই সাহসটা আমার হচ্ছে না, এই জন্য কিন্তু আমি যেতে পারতেছি না। তো আমরা কিন্তু হয়তো 20-30 হাত দূরে এই সেই চান্দবুই বিএসএফ ক্যাম্প।